ফের বিস্ফোরক মন্তব্য করলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। অপরাজিতা বিলের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে এই বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। মঞ্চ থেকে সিপিএম এবং বিজেপিকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে আরজি করের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রসঙ্গ টেনে একের পর এক কুরুচিকর মন্তব্য করেন তিনি। নাগরিক সমাজের আন্দোলনকে কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টির আদলে তৈরি করা হচ্ছে বলেও তোপ দাগেন তিনি। একই সঙ্গে মূর্খ বলেও কটাক্ষ করতে শোনা যায় তাকে। পাশাপাশি রাত দখলের ছবি এঁকে গান বাজনা করে নাচন কোদন করে রাস্তায় নাটক করা হচ্ছে বলেও বিস্ফোরক মন্তব্য করেন তিনি। আর তার এই মন্তব্যের পরেই ফের শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েন। বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, তিনি নিজে একজন শিল্পী হয়ে এই ধরনের মন্তব্য কিভাবে করতে পারলেন? প্রসঙ্গত, আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল হয়েছে গোটা দেশ। আর এরপরে ধর্ষণের সাজা কঠোর করতে রাজ্য বিধানসভায় Aparajita women and child bill দু হাজার চব্বিশ পাশ করান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিল আইনে পরিণত করার দাবিতে তৃণমূল সুপ্রিমোর নির্দেশে রাজ্যের ব্লকে ব্লকে চলছে অবস্থান বিক্ষোভ। সেই মতো রবিবার সোনারপুরের একাধিক জায়গাতে ধর্ণা কর্মসূচির আয়োজন করেছিল তৃণমূল। সেই ধর্ণা থেকে বিস্ফোরক মন্তব্য করে বসেন সোনারপুর দক্ষিণের বিধায়ক।
আমি বলতে পারবো না, কিন্তু যেটা হয়েছে সে।
কত বড় মূর্খ! ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ, তাহলে একটু আলাদা কর। সেই লাল কালো, সেই সিপিএম এর আদল, সেই কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি, তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি। সে রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, পথে ছবি আঁকছে, গিটার বেজে গান করছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, মানে নাচন কোদন গিটার গান সবকিছু চলছে। তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই। তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারার শোক, সেটাকে বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা, রাজনৈতিক লাভ, এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুর্তি। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশাভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে। এই তিলোত্তমা তো উল্লেখ্য মাত্র।